Hey hi everyone, welcome back to my YouTube channel. আজকে দেখো প্রায় তিন চার দিন পর একটু রোদের দেখা পাওয়া গেছে। এত সুন্দর রোদ ঝলমলে একটা দিন ছিল, রোদ উঠলে যেন মনও ভালো থাকে। আর এখানে দেখো কি সুন্দরভাবে সমস্ত জল নেমে গেছে, ভ্যানিশ হয়ে গেছে সব জল। বেশ ভালো লাগছে, অনেক দিন পর লাল মেচে দেখলাম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তো আমি দোকানে ঝটপট করে চলে আসি, তারপর সমস্ত মেশিন মানে কফি মেশিন, কাউন্টার, এসি থেকে স্টার্ট করে ক্যাশ কাউন্টার, টেবিল, চেয়ার, পাখা সমেত পুরো দোকানটাকে আমি সুন্দর করে ধূপ দেখিয়ে দিই। কারণ আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, আজকে তো এই সব কিছুরই দিন, তাই না? তো সুন্দর করে এখানে অর্ডারগুলোও সাজানো রয়েছে। তো এখানে আমি খুব খুশি, কারণ কিছুক্ষণ আগেই সব কটা অর্ডার আমি ডিসপ্যাচ করে দিলাম। খুব ভালোভাবে অর্ডারটা বেরিয়ে গেছে, কাস্টমাররাও খুব হ্যাপি। কাস্টমাররা হ্যাপি হলে না আমারও খুব মানে ভালো লাগে আর কি। তো তারপর বাবা দোকানে চলে আসাতে আমি যাই একটুখানি ফুলের দোকানে ফুল কিনতে, কারণ এই বাহনটাকে তো সাজাতে হবে না। কিছুক্ষণ আগেই এ বেরিয়েছিল বলে পরিষ্কার হওয়া সত্ত্বেও আবার ময়লা হয়ে যায়। যাই হোক, একে একটুখানি ফুল মালা দিয়ে সুন্দর করে পুজো করে নিই। তারপর বাবা ওকে নিয়ে আবার বেরিয়েও যায় মার্কেটে। তো আমি দোকানটা বন্ধ করে দুপুরবেলা বাড়ি চলে আসি। এখানে মা আমাকে লাঞ্চ দিয়ে দিয়েছে। লাঞ্চে ছিল হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে সেদ্ধ, লাল শাক ভাজা আর কাটা মোটা মাছের ঝাল ভাত। তো এখানে মা বলছে আমাকে খুব বাজে লাগছে, কেন দেখাচ্ছিস? যাই হোক, রেস্ট নেওয়ার পর এখানে আমি বিকেলে তাড়াতাড়ি একটু দোকানে যাচ্ছি, কারণ বিশ্বকর্মা পুজো বলে কথা। তো এইটা হচ্ছে লিপস্টিক পরতে গিয়ে একটুখানি দাগ হয়ে গেছে। তো এখানে আমি ফলের একেবারে একটা থালা নিয়ে বসলেও আমার ভাগ্যে অত সুখ কোথায়, তাই না? আমাকে কাস্টমার ফোন করে বলছে তাড়াতাড়ি এসো, দোকান খোলো, আমাকে কাজু বরফি, রসগোল্লা, লাড্ডু নিতে হবে। তো কাস্টমার ছাড়ার পর হঠাৎ করে দোকানে দেখি কারেন্ট অফ হয়ে গেল। বিশ্বকর্মা পুজোর দিন কারেন্ট অফ, ভাবা যায়? তো এখানে একটা ছোট্ট লাইট, যেটা আমাকে আমার বাবাই বানিয়ে দিয়েছে, তো এটা জ্বালিয়ে পুরো দোকানটা আলোয় আলো হয়ে গেছিলো। বাইরে আস্তে আস্তে অন্ধকার নামছে, তো কী করবো বুঝতে না পেরে ভাবলাম যে পুজোটাই করে নিই। তো এখানে ধুনো জ্বালিয়ে দিয়েছি, আস্তে আস্তে পুরো দোকানটা খুব সুন্দর ধুনোর গন্ধে ভর্তি হয়ে গেছে। তো যারা বিজনেস করো তাদেরকে আমি সাজেস্ট করবো দিনে অন্তত একবার দোকানে ধুনো দেখানো, কারণ ধুনো দেখানো খুব ভালো। তো এখানে আগুনটা আস্তে আস্তে একটুখানি নিভে যাচ্ছিলো বলে আমি এরমভাবে দাঁড়িয়েছিলাম, আর এত ভালো ফ্রেমটা চলে এসেছিলো যে কী বলবো। তো কিছুক্ষণ পরে কারেন্ট চলে আসে, আর আমি তো খুব খুশি, কারণ এত গরমের মধ্যে না থাকতে পারছিলাম না। তো এরপরেই মা চলে আসে, মাকে জিজ্ঞেস করি বাড়িতে কারেন্ট গেছিলো কি না, মা বলে না। তো এখানে হচ্ছে বিশ্বকর্মা পুজোর স্পেশাল টিফিন, মা আর আমি খাচ্ছিলাম হচ্ছে চাউমিন আর চিকেন পকোড়া। তো এবারে বাড়ি ফেরার পালা, বাড়ি যেতে যেতে তোমাদের আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি বিশ্বকর্মা ঠাকুরটা। তো বাড়ি গিয়ে আমি করি হচ্ছে হেয়ার অয়েলিং, আর তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণে টাটা, বাই।